আমি আজকে এমন একটা জেলায় এসেছি যে জেলাটাকে দ্বিতীয় লন্ডন বলা হয়। তো সেখানে এসে দেখুন, এই যে আমি একদম গাছ থেকে ফ্রেশ ফ্রেশ দেশি শসা পেড়ে খাচ্ছিলাম। যদিও আমার গাছ থেকে শসা পেড়ে খাওয়ার অভিজ্ঞতা মানে প্রতি বছরই হয়, কারণ আমরা নিজেরাই বুনি। তো পুরো ভিডিওটা দেখতে হলে সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভোর চারটা বিশের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সেই চারটা বিশে উঠে রেডি হয়ে আমি মানে রওনা হয়ে গেলাম বাড়ির সবাইকে ছেড়ে একা। Jaarif Jaaber জুয়েরা তাদের বাবাকে ছেড়ে আমি চলে যাচ্ছি দূরে, আর ফিরে আসবো না। তো এখানে ঢাকা শহরে আসতে আসতে হচ্ছে আমরা বাড়ি থেকে বের হতে হতেই ফজরের আজান হয়ে গিয়েছিল। তো এসে হচ্ছে রিক্সাতে উঠে গেলাম। ঢাকা শহরের সকালবেলার ঢাকা শহরটা খুবই সুন্দর, আর হচ্ছে রাতের বেলার ঢাকা শহরটা খুব সুন্দর। সকালেরটা বেশি সুন্দর, কারণ মানে একদম ফ্রেশ একটা হাওয়া। এখন হচ্ছে মানে প্রায় সাড়ে পাঁচটা বাজে, ফ্রেশ হাওয়া প্লাস একদম সুন্দর দৃশ্য। তারপরে আমরা যাত্রাবাড়িতে যেয়ে একটা বাসে উঠে গেলাম, মাধবপুরের বাস। এবং সেই বাসটা যে লোকাল বাস ছিল এটা আমি জানতাম না। চারশো টাকার টিকিট নিয়েছে আমার কাছে। যেহেতু আমরা দুইজন মহিলা ছিলাম, I mean আমি আর আমি যার সাথে যাচ্ছি সে হচ্ছে আমার দাদি। তো দাদির বাবার বাড়ি, মামার বাড়ি হচ্ছে সিলেটে। তো আমার একটা সিলেটে কাজ ছিল। দাদিকে বললাম যে দাদি চলেন যাই, আপনার মামার বাড়িটাও দেখা হবে, আর আসার সময় আমি আমার কাজটাও করে আসবো। তো লোকাল বাসে আসতে আসতে ছয়টা বিশে আমরা বাসে উঠেছিলাম। সেখান থেকে নামতে নামতে প্রায় পৌনে দুইটা বেজে গেছে। আর আমার অবস্থা তো খারাপ, আমি বাসের মধ্যে দুইবার অলরেডি বমি করে ফেলেছি। তারপরে চলে আসলাম দাদিদের এই যে এলাকায়। এই এলাকাটার নাম হচ্ছে মাধবপুর থেকে মনতলা এসে সেখান থেকে অরিংখোলা হচ্ছে এই এলাকাটার নাম। এলাকাটা খুবই সুন্দর, দেখতেই পারছেন। আর আমি বরাবরই হচ্ছে প্রকৃতিপ্রেমী। আমি যেখানে থাকি সেটাও কিন্তু মোটামুটি গ্রাম সাইডের দিকেই পড়ে, মানে আমাদের যে বাসাটা। আমি যখন পুরান ঢাকার দিকে ঢুকি তখন আমার মনে হয় যে এখানে যদি আমার বিয়ে হতো তাহলে আমি মানে চার দেয়ালের মাঝে হয়তো মরে যেতাম। আল্লাহ ছোটকাল থেকে আমি চেয়েছিলাম এরকম মানে এরকম পরিবেশ, যে শহরও না গ্রামও না, এরকম পরিবেশ থাকুক যে সব সুযোগ সুবিধা থাকে। তো আল্লাহ আমাকে সেই জায়গাতেই হচ্ছে আমার বিয়েটা ঠিক করে দিয়েছিল। তো যাই হোক, মানুষ মনে প্রাণে যা চায় আলহামদুলিল্লাহ, আমি ছোটকাল থেকে মনে প্রাণে যা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তা দিয়েছে। তো বাসে থাকাকালীন আমার মা আর আমার হাজব্যান্ড মিলে আমাকে কত শত যে ফোন দিয়ে ফেলেছে এর হিসাব নেই। তো বাসায় চলে আসলাম, মানে আমার দাদির খালার বাড়ি। এখানে এসে এই ফিল্টারটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই ফিল্টারটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানানো। আর এখানের এলাকার আর কি পানিতে অনেক বেশি আয়রন থাকে। তো এই যে সিমেন্ট দিয়ে বানানো, এটা থেকে পানি মাশাআল্লাহ খুব ঠান্ডা থাকে। এগুলো কিন্তু অনলাইনেও সেল করে আমি দেখি, কিন্তু সিলেট এলাকার ভিতরে এগুলো আর কি বেশি, সবার ঘরে ঘরে এগুলো থাকে। তো এটা হচ্ছে ওদের কিচেন রুম। এই রুমে আবার গ্যাসের চুলাও আছে, আবার ওখানে লাকড়ির চুলাও আছে। ওরা আমাদেরকে দেখে তাড়াহুড়ো করে রান্না চড়িয়ে দিয়েছে।
আর ওই যে ওখানে হচ্ছে লাকড়ির চুলা, লাকড়ির চুলায় রান্না করার পর এই যে ধোঁয়াগুলো হচ্ছে এইটা দিয়ে চলে যায়, একটা অন্যরকম ই করা আছে। মানে এখানের পরিবারগুলো, সব পরিবারগুলোই হচ্ছে সচ্ছল। এখানে কোনো টিনের ঘর আমি দেখিনি, মাটির ঘর আছে। মাটির ঘর তো জানেনই অনেক সুন্দর হয়। তো এই যে হচ্ছে ওদের বেড। আমি যে মাদারীপুর গিয়েছিলাম ওই এলাকা থেকে এই এলাকাটা মাশাআল্লাহ অনেক বেশি উন্নত। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি রান্না করেছে আগে সেটা দেখিয়ে নেই। গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডিম ভুনা আর হচ্ছে ছোট মাছের চচ্চড়ি ছিল, মানে গুঁড়া মাছের ঝোল তরকারি ছিল। আর মজার ব্যাপারটা হচ্ছে এই পুরোটা পট্টিতে কোনো পুরুষ মানুষ নেই, কারণ এই এলাকার পুরুষ মানুষগুলো সব বিদেশ। তো আমার এত বেশি ভালো লেগেছিল। তো এখানে এসে দাদির আরেকটা খালার বাড়িতে চলে আসলাম, পাশাপাশি আর কি, কাছাকাছি হেঁটে চলে আসলাম। এখানে এসে দেখি একটা শশার ক্ষেত, এখান থেকে আমি শশা খেয়ে নিলাম, একদম মন ভরে কুচি কুচি শশা পেরে খেয়ে নিলাম। তারপরে আবার আরও দুই কেজি পেরে সেই দুই কেজি আবার ইমান ভাইয়াকে আমার ছবি পাঠিয়েছি যে ভাইয়া দেখেন কি সুন্দর শশার ক্ষেত আর কত কুচি কুচি শশা। তো ভাইয়া আবার বললো যে নিয়ে আয়। তো এখান থেকে আবার দুই কেজি শশা কিনে নিলাম, একদম দেশি কুচি শশা গাছ থেকে টাটকা টাটকা পেরে পঞ্চাশ টাকা কেজি রেখেছিল আর কি। তো পঞ্চাশ টাকা কেজিতে হচ্ছে নিয়ে নিলাম, বাসায় নিয়ে যাবো। আর ওই যে ওই ক্ষেতটা হচ্ছে চিচিঙ্গার ক্ষেত। এখানে হচ্ছে কৃষিটা খুব অভিনব কায়দায় করা হয়। এই যে দেখুন, মানে মাটি সুন্দর করে উঁচু করে সেখানে আবার এই যে পলির র্যাপিং পেঁচিয়ে সেইটার মাঝখানে মাঝখানে হচ্ছে বীজ বুনে। আমাদের এলাকায় কিন্তু এরকম করে করা হয় না। আর এই যে এই এখানের মানে এই এলাকার বাড়িগুলো দেখুন খুবই সুন্দর। আর এই যে এখানে না মাছ ছিল, আমি আবার দেখছিলাম যে মাছগুলো কোথায় গেল। আমি যখন মানে বসেছি তখন মাছগুলো একদম লাফিয়ে লাফিয়ে অন্য জায়গায় চলে গেছে। একদম ছোট একটা নালার মতন, এখানেই মাছ একদম কিলবিল কিলবিল করছিল। এই যে একদম এরকম গ্রামগুলো আমার এত বেশি ভালো লাগে, মানে গাড়ি ঘোড়ার যানজট নেই, কোনো ধুলিবালি নেই, মানে আপনি হাঁটবেন আপনার নিঃশ্বাস প্রশ্বাস একদম ফ্রেশ হাওয়া দিয়ে ভরে যাবে। তো ওখানে আবার বিকেলবেলা আমাদেরকে চা দিল, বিশ্বাস করেন এই চাটা খেয়ে আমি পুরো নস্টালজিক হয়ে গেছিলাম, কারণ এত বেশি মজা ছিল চাটা। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি এটাতে কি কি দিয়েছেন, চাটা এত বেশি ভালো হওয়ার কারণটা কি? মানে আমি মিস করবো, আমি সত্যি সত্যি এই চাটা খুবই মিস করবো। উনি কিভাবে করেছে আমি জানি না, তেজপাতা, দারচিনি, এলাচ আর কি কি জানি দিয়েছে বললো, কি পাতা জানি নতুন একটা পাতা আমি কখনো দেখিও নাই, ওই পাতাটা দিয়েছে, পুদিনা পাতা না। কিন্তু চাটা খুব বেশি মজা ছিল। তো তারপরে আমরা শসা পেরে নিলাম দুই কেজির মতো। এখানে আবার ওরা ভাপা পিঠা বানাচ্ছে। ওদের ভাপা পিঠাটা কিভাবে বানায়, এটা শুধুই হচ্ছে চালের গুঁড়ি, কিছুই না, নারকেলও দেয় না, চিনিও দেয় না বা মিঠাইও দেয় না, কিছুই না। আর সাইজ অনেক বড় বড় থাকে। আর দেখে খুবই ভালো লাগলো। আর গরম গরম ভাপা পিঠা খেয়ে নিলাম। মানে এইটা ওরা তরকারি দিয়ে আর হচ্ছে চিতই পিঠার মতো তরকারি দিয়ে খায় অথবা ভর্তা দিয়ে খায় এরকম। তো বাসায় যে আম্মুকে বলবো যে আম্মু যেহেতু চাল এনেছি আমি মাদারীপুর থেকে, তুমি ট্রাই করো এভাবে। আর আমার আম্মু কিন্তু এরকম ভাপা পিঠা খায়, কিন্তু আমরা কখনো তরকারি দিয়ে খেয়ে দেখিনি গরম গরম ভাপা পিঠাটা। তো বাসায় যে অবশ্যই ট্রাই করবো।